তো এখান থেকে আমাদের পৈতে বাড়ির নিয়ম শুরু হচ্ছে, আপনারা পুরো ভ্লগগুলো দেখবেন আর বড় ভিডিওটা আমি পরে দেব।
এদিকে
আজ পৈতে বাড়ির সকালে রান্না আবার শুরু হয়ে গেছে, আর ওদিকে সবাই জল আনতে গেছে। মিষ্টু ওই জলে এসে স্নান করবে, তার আগে ওর একটু
হ্যাঁ, সব জায়গায়
যাক নাচো একটা, তুমি নাচো না, কেউ না নাচুক, তুমি নাচো। এই নাচো, এত সুন্দর নাচা নাচি রিলস করো। সেইটা
এইগুলো তো করবে গেলি আর।
থেকে যে জলটা নিয়ে আসা হলো ওইটা স্নান করবে এরপর মিষ্টু। বাড়ির মধ্যে পৈতে বাড়িটা হয় না, দুর্গা মন্দিরেই হয়। তো এখানে এসে আমরা অনুষ্ঠানটি করছি। মামারা থাল ধরে আছে আর মিষ্টু মাঝে আছে আর আমি বড়বিক বাড়ছি।
ছোট করে ভ্লগটি দিলাম, এবারে বড় ভ্লগ আমি দেব। আর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। নমস্কার।